আসানসোল গ্রামের নিলক সর ট্রাস্টের পক্ষ থেকে গ্রামের শিব মন্দিরে আয়োজিত হল গণবিবাহ বৈশাখের লগন মাসে এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন সাধারণ মানুষ গ্রাম্য কমিটি থেকে শচীন রায় জানিয়েছেন এই প্রথম বছর এই উদ্যোগ তিনজোড়া দম্পতিকে বিবাহ বন্ধনে বেঁধে দেওয়া হল সমাজে পিছিয়ে পড়া সাধারণত দুস্থ মানুষদেরকে আমাদের ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন সহযোগিতা এবং বিভিন্ন কর্মসূচি করা হয় খাটালমারি ড্রেসিং টেবিল বস্ত্র সহ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে আগামী দিন আরো বড় আকারে গণবিবাহ কর্মসূচি করা হবে এই গণবিবাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর উদয় রায় সচিন রায় সহ গ্রাম্য কমিটির সদস্যরা করি আরও বিভিন্ন রকম কর্মসূচি আমাদের আছে এবং সেগুলো করেছি তো প্রথমে আমাদের যে দুই জোড়া যে আমাদের তাদের দাম্পত্য জীবনের আজকে প্রথম দিন তাদের প্রথমেই তাদের ঠাকুরের কাছে প্রার্থনা করি তাদের এই দাম্পত্য জীবন সুখের হোক শান্তিতে হোক এবং আমাদের নীলকণ্ঠেশ্বর সামনে রয়েছেন তার আশীর্বাদ তাদের উপর বর্ষিত হোক এবং আমরা সব সময় চাই শ্রী শ্রী নীলকণ্ঠিউ দেবোত্তর ট্রাস্ট যে গরিব মানুষের যেখানে কোনো অসুবিধা সেখানে ট্রাস্টি বোর্ড তার পাশে থাকে। এর আগে আমরা শাড়ি বিতরণ করেছি কৌ বহু গরিব মেয়েদের মধ্যে ছেলেদের মধ্যে শাড়ি ধুতি এবং এটাও আমাদের পরিকল্পনার মধ্যে ছিল এটা তার জন্যে আমরা অনেকে আমাদের কাছে আবেদন করেছিল আগে আমরা করতে পারিনি তাই আজকে এবার করছি আগামী দিনেও আবেদন করছি এরকম গরিব মানুষ যারা হয়তো বিবাহযোগ্য কন্যা বা পুত্র রয়েছে কিন্তু আর্থিক অভাবের জন্য করতে পারছে না তাদের পাশে আমরা সবসময় থাকি হ্যাঁ নবদমতি আমাদের যতটুকু সীমিত সামর্থ্যের মধ্যে যেগুলো দেওয়ার সেগুলো আমরা করছি খাট আলমেরা গদি তোষক এগুলো দেবার চেষ্টা করছি এবং তাদের আত্মীয় স্বজন যারা এসছে তাদের খাওয়ার সুবন্দোবস্ত আমরা করে এই প্রথমবার না এটা আমাদের এবার প্রথমবার আগামী দিনে এরকম আমাদের কাছে যদি প্রস্তাব আসে আগামী দিনে আরও ব্যাপক হারে আমরা করবো যেরকম আসবে আবেদন সেরকম আমরা করবো আজকে আজকে তিনজন তিনজনের হয়েছে এবং খুবই গরিব মানুষ তারা দেখেছেন আদিবাসী সম্প্রদায়ের এবং তাদের পাশে দাঁড়াতে পেরে আমাদের ট্রাস্টি বোর্ড খুবই খুশি আদিবাসী এরা কোন কোন জায়গা আছে আসানসোল এই এইমস এরিয়ার মধ্যেই সব রয়েছে এরকম বিভিন্ন জায়গা থেকে আমাদের যদি ভবিষ্যৎ আসে তাহলে সেগুলো আমরা করার চেষ্টা করি আমি সচিন রায় শ্রী শ্রী নীলকণ্ঠেশ্বর জিউ দেবরপুর ট্রাস্টের সহ আমাদের কাউন্সিলরও রয়েছেন ও কিছু বলতে পারে